নমস্কার এবং শুভ সন্ধ্যা সকলকে। আজ সোমবার আমরা নতুন পর্ব নিয়ে ফিরে এসেছি বিনিয়োগে বসতে লক্ষ্মীতে। আজকের পর্বটা একটু অন্য রকমের। প্রত্যেক কটা পর্বেই বিশেষত মিউচুয়াল ফান্ড এবং share market সংক্রান্ত বিষয় নিয়েই আমরা আলোচনা করি এবং আজকের আলোচনাটা তার থেকে, মানে বিষয়বস্তুটা তার থেকে আলাদা নয়, share market সংক্রান্তই, তবে প্রশ্নটা একটু ভিন্ন। প্রশ্নটা কি? তো আমায় এবং ডেফিনেটলি আমি এটা হয়তো হলফ করে বলতে পারি, এটা কৌশিক স্যারকেও ডেফিনেটলি কেউ না কেউ নিশ্চয়ই জিজ্ঞেস করেছে কখনো না কখনো। তো আজকের আলোচনাটি শুরু করার আগে যথারীতি আমরা কৌশিক স্যারকে যথারীতি আমরা স্বাগত জানাচ্ছি আমাদের। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের শোতে।
নমস্কার। নমস্কার।
তো আমি যেটা বলতে বলতে থেমে গেলাম সেটা হচ্ছে, আমাকে এরকম জিজ্ঞেস করেছে যে আচ্ছা share market, এই যে তুই যে বলছিস বা তুমি যে বলছো বা আপনি বলছেন, what ever, যে যিনি করে থাকুন প্রশ্নটা, তিনি বলেন যে যে এটা যে উপরেই যাবে তার নিশ্চয়তা কোথায়, এটা তো নিচেও আসতে পারে নিশ্চয়ই। মানে এই প্রশ্নটা হয়তো আপনাকে নিশ্চয়ই কেউ না কেউ করেছে। আজকে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু এটাই, এই যে share market আমরা যে দেখি ক্রমাগত উপরের দিকেই উঠছে এবং এটার উপর ভরসা করেই সাধারণ বিনিয়োগকারীরা তাদের জমা পুঁজি লাগাচ্ছেন বা তাদের প্রত্যেক মাসের একটি নিয়ম করে যে বিনিয়োগ করে যাচ্ছেন, তার ভরসার জায়গাটি বোধহয় সব থেকে বড় ভরসাস্থলটা হচ্ছে যে প্রত্যেকেই জানেন এটা উপরের দিকেই যাবে এবং তার কারণটা কি বেসিক্যালি আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। স্যার, আপনি যদি একটুখানি এটা নিয়ে আলোকপাত করেন।
তো রজত, আহ, এই যে প্রশ্নটা করেছেন এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন।
<laughs>
কেননা আপনি যদি দেখেন নিফটি, নিফটি যে পঞ্চাশ সূচক আছে, তাতে যে পঞ্চাশটা কোম্পানি আছে, কুড়ি বছর আগে নিফটি পঞ্চাশে যে কোম্পানিগুলো ছিল আর আজকে যে পঞ্চাশটা কোম্পানি আছে, ওটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে।
হুম। হুম।
অনেক কোম্পানি যখন নিফটিতে ছিল সেই কোম্পানিগুলো আজকে অস্তিত্বই নেই তাদের। যেরকম আপনার আহ, ধরে নিন, অস্তিত্ব নেই মানে অনেক ছোট হয়ে গেছে বা ব্যাংক্রাফট হয়ে গেছে।
হুম।
এককালে ডিএইচএফএল ছিল, এককালে ইয়েস ব্যাংক ছিল।
আচ্ছা।
ইয়েস ব্যাংক তো জানেন কি হয়েছিল।
হুম।
এক এককালে জেপি জয়প্রকাশ অ্যাসোসিয়েট ছিল।
হুম।
এইসব কোম্পানিগুলো ছিল তখন। তো এগুলো আহ, দেখুন, স্বভাবতই আমরা জানি যেটা উপরে যায় সেটা নিচে আসে, আমরা জানি। সেটা সাম্রাজ্য হোক বা কোম্পানি হোক বা ধরে নিন আমরা, তুমি, আমি, কেউ হোক, ঠিক আছে, একটা সবার একটা উপরের দিকে একটা উম, ইয়ে থাকে, মানে ঊর্ধ্বমুখী গ্রাফ থাকে, তারপর সেটা উ- এক জায়গায় থেমে যায় বা নিচে চলে আসে।
একদম। ঊর্ধ্বমুখী গ্রাফ থাকে, তারপর সেটা নিম্ন।
এটা তো মানে কি বলবো, এটা প্রকৃতির নিয়ম, এটা নেচার আর কি ল যেটাকে বলে।
হুম। হুম। হুম।
কোনো কিছুই যে সবসময় উপরে যেতে থাকবে তার কোনো মানে নেই, ওটা কোনোই সম্ভব নয়, তাই না?
হুম।
যে জীবন যেরকম আমাদের কাছে যে জীবন কোনোদিন শেষ হবে না, সেরকম ভাবেই যে সবসময় ওপরে যাবে এটা তো বাস্তব নয় না, তা মাথায় ঢোকে না আর কি।
হুম। বাস্তব একদম।
তো একইভাবে প্রশ্নটা স্বাভাবিক যে নিফটি সেন্সেক্স এটা কি উঠতেই থাকবে, এটা কি কোনোদিন থামবে না, তাই না? যেরকম ধরে নিন কিছু কিছু অনেক জিনিসের দাম দেখবেন কিন্তু কমে যায়।
হুম।
ইলেকট্রনিক্স দশ বছর আগে একটা তখনকার দিনে বত্রিশ সেন্টিমিটার টিভি একটা বিশাল একটা ইয়ে ছিল, তো বত্রিশ মানে বিশাল বড় টিভি।
হুম। বিশাল বড়।
এখন বত্রিশ তো এন্ট্রি লেভেল টিভি হয়ে গেছে।
<laughs> ঠিক।
আর ধরে নিন মোবাইল ফোন, মোবাইল ফোন দশ বছর আগে দশ হাজার টাকার যে মোবাইল ফোনটা ছিল, আজকে সেই মোবাইল ফোনটা কিন্তু আপনি আট হাজার টাকাতেও পাচ্ছেন।
হুম। আপনি পাবেন না, লিটারালি দশ বছর আগে যে মোবাইলগুলো ছিল সেগুলো অবসোলেট হয়ে গেছে।
তার চেয়ে অবসলিট হয়ে গেছে, কিন্তু তার চেয়ে অনেক বেশি ফিচারে আপনি কিন্তু ওর চেয়ে কম দামে পাচ্ছেন।
একদম। একদম একদম।
আবার ধরে নিন যে হাওয়াই জাহাজের সফর, ঠিক আছে, মানে প্লেন ট্রাভেল যেটাকে বলে, ওটাই কিন্তু টিকিটের দাম যা ছিল, এখন দেখুন টিকিটের দাম কিন্তু কম বাড়েনি, হ্যাঁ টিকিটের দাম কমেছে কিন্তু অনেক জায়গায়।
হুম। হুম হুম। মুদ্রাস্ফীতি অনুযায়ী যদি আপনি বিচার করেন তাহলে কিন্তু বিরাট একটা কিছু বাড়েনি।
হ্যাঁ, তো এই অনুপাতেই যদি কেউ ভাবে যে তাহলে কি নিফটি আর সেন্সেক্স কেন খালি উপরে যেতে থাকবে, তাই না?
হুম।
স্বাভাবিক প্রশ্ন। তো এটা প্রশ্নটা উত্তর আমি খুব সহজভাবে দেওয়ার চেষ্টা করব। এক মিনিট ধরুন, আমি একটা গ্রাফ দেখিয়ে দিচ্ছি, সেই গ্রাফটা যখন দেখবেন তখন হয়তো দর্শকদের একটু চোখ খুলতে পারে যে কেন, কারণ কি, প্রধান কারণ কি। এই যে গ্রাফটা দেখছেন এটা হচ্ছে নিফটি ফাইভ হান্ড্রেড সূচকের গ্রাফ। নিফটি ফাইভ হান্ড্রেড শুরু হয়েছে মার্চ দু হাজার থেকে, বিগত পঁচিশ বছর ধরে, নেই সাড়ে পঁচিশ বছর ধরে এই সূচকটি আছে।
হুম।
আমি নিফটি ফাইভ হান্ড্রেড কেন নিয়েছি, এটা পুরো মার্কেটটাকে কভার করে, তাই জন্য আমি নিয়েছি। এবার দেখুন নিফটি ফাইভ হান্ড্রেড এর ব্যবহারটা দেখুন, এইখানে পড়ে গিয়ে আবার নিচে এসছে, এটা দু হাজার আট। তারপর অনেক সময় ধরে একই লেভেলে ঘুরছে, আবার উপরে গেছে, আবার একটু নিচে, আবার একটু উপরে, আবার নিচে গিয়ে, এটা হচ্ছে করোনা, ধূপ করে নিচে পড়লো।
করোনার টাইম। হুম।
তারপর দেখুন চচ্চর করে উঠলো, আবার কিছুদিন একই জায়গায় ঘোরাফেরা করলো, আবার চচ্চর করে উঠলো।
হুম।
এটা হচ্ছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, যেটা লাস্ট মানে আগের বছরের মার্কেট হাই।
হুম।
এখনো পর্যন্ত সেই হাইতে আমরা পৌঁছাইনি, এখনো প্রায় ঘোরাফেরা করছি, আশেপাশেই ঘোরাফেরা করছি, কিন্তু এখনো পৌঁছাইনি, ঠিক আছে।
একদম। না।
কিন্তু যদি দেখেন দু হাজার থেকে এখনো অবধি, এই যে পাশে লেখা আছে দু হাজার সাতান্ন শতাংশ বেড়েছে নিফটি পাঁচশো সূচক, মানে পঁচিশ বছরে দু হাজার আটশো শতাংশ বেড়েছে। তার মানে একটা যদি সোজা লাইন টানা হয় তাহলে মোটামুটি উপরের দিকে।
স্বভাবতই প্রশ্ন আসে, এর পরের পঁচিশ বছরে কি আরো দু হাজার আটশো পঞ্চাশ শতাংশ বাড়বে, তাই না?
একেবারে।
কেননা এখানে যারা বিনিয়োগ করতে আরম্ভ করেছেন তারা, তাদের তো আশা হচ্ছে এই গ্রাফটা দেখে যে ও আচ্ছা দশ বছরে এত বেড়েছে, পাঁচ বছরে এত বেড়েছে, তাহলে নিশ্চয়ই আমি এখন করছি এ তো সবচেয়ে উপরের দিকে, তার মানে এরপরেও বাড়বে।
হুম।
না হলে এই যে কনফিডেন্সটা আছে বলেই তো লোকে ইনভেস্ট করছে না, তাই না?
হুম। একদম।
তো এবার এবার স্বভাবতই প্রশ্ন আসে যে পঁচিশ বছরে খালি উপরে গেছে, আরো পঁচিশ বছরে খালি উপরেই যাবে কি? এটা কি ভাবাটা ঠিক না ভুল, তাই না?
হুম।
তো এবার আমি আরেকটা এর মধ্যে একটা আরেকটা লাইন আমি দেখাচ্ছি। এই যে নতুন লাইনটা দেখছেন, এটা কিন্তু অর্থশাস্ত্রে বলা হয় আর্থিক সরবরাহ M two, M two money supply.
হুম।
M two money supply আর কিচ্ছু নয়, আপনার অর্থনীতিতে রিজার্ভ ব্যাংক থেকে যত টাকা সরবরাহ করা হয় এবং এটার মাপ হচ্ছে ব্যাংক ডিপোজিট, সেটা সেভিংস হোক, কারেন্ট অ্যাকাউন্ট হোক বা ফিক্সড ডিপোজিট হোক, এবং পোস্ট অফিস ডিপোজিট, মানে পোস্ট অফিস আর কি আপনার ফিক্সড ডিপোজিট বা সেভিংস অ্যাকাউন্ট যেটাই বলুন আর কি, ঠিক আছে?
হুম। হুম।
এই সব মিলিয়ে পুরো দেশে যতখানি আছে তাদেরকে বলে এম টু মানি সাপ্লাই। এবার দেখুন এম টু মানি সাপ্লাইও কিন্তু একইভাবে বাড়- বাড়ছে, যে নিফটি ফাইভ হান্ড্রেড বাড়ছে না, এম টু মানি সাপ্লাইও বাড়ছে কিন্তু।
হুম।
এই এম টু মানি সাপ্লাইটা কেন বাড়ছে? প্রধান কারণ হচ্ছে সব সরকার, কেন্দ্র সরকার বলুন বা রাজ্য সরকার বলুন, মানে এতগুলো রাজ্য সরকার আছে আর কেন্দ্র সরকার তো আছেই, সব সরকার কিন্তু ঋণী। কোনো সরকারই তাদের আয় অনুপাতে ব্যয় করে না, তারা আয়ের চেয়ে বেশি ব্যয় করে, এবং তাতে কি হয়, আপনাকে তাদের ঋণ নিতে হয়।
হুম।
এই গভর্নমেন্ট বন্ড বলে, যেরকম ট্রেজারি বন্ড, ট্রেজারি বিল হচ্ছে আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট, বা স্টেট ডেভেলপমেন্ট লোন হচ্ছে যেগুলো রাজ্য সরকারের, এগুলো তো গভর্নমেন্ট লোন, তাই না?
হুম। হুম। হ্যাঁ।
এই লোনগুলো কিন্তু বাড়তেই থাকে। মাঝে মাঝে কিন্তু খবরের কাগজে দেখবেন এই রা- এই রাজ্যের পাঁচ লাখ কোটি টাকার ঋণ আছে, ওই রাজ্যে তিন লাখ কোটি টাকার ঋণ আছে, এই রাজ্যে ছ লাখ কোটি টাকার ঋণ আছে।
হুম।
হ্যাঁ, কি করে এরকম ভাবে চলবে ভবিষ্যতে? খবরের কাগজ যদি উল- মনে করেন দশ বছর আগেও দেখবেন ওই ঠিক ওই রকমই একই জিনিস লেখা, তখন হয়তো পরিমাপটা কম ছিল, তখন হয়তো লেখা হতো এই রাজ্যের দেড় লাখ কোটি টাকার ঋণ আছে, এই রাজ্যের এক লাখ কোটি টাকা ঋণ আছে। তাই না? ঋণ আর সরকার একসাথে চলে, তার কারণ হচ্ছে আয়ের চেয়ে বেশি খরচা।
হুম। হুম।
কেন আয়ের চেয়ে বেশি খরচা? কেননা এটা কোনো রাজনৈতিক ব্যাপার নয়, এটা সহজ ব্যাপার। আপনার দেশের জনতার চাহিদা এত, ওটা মেটানো অসম্ভব, মানে সবাইকে খুশি করা অসম্ভব। এবং প্রতি পাঁচ বছরে আপনার আহ, পঞ্চায়েত স্তরে বা আপনার নগর নিগম স্তরে, রাজ্য স্তরে, কেন্দ্র স্তরে এই যে নির্বাচনগুলো হয়, এই নির্বাচনগুলোর আগে বিগত দশ বছরে দেখুন তো কি হচ্ছে।
হুম। হুম।
সব পার্টিরা খালি বলছে আমি এটা দেবো, সেটা দেবো, এই ভাতা দেবো, ওই ভাতা দেবো, এটা ফ্রি দেবো, ওটা কম কম দামে দেবো।
একেবারে, একেবারে।
এটা আসবে কোথা থেকে? কাউকে তো দিতে হবে। আপনি ধরে নিন বলে দিলেন আমি বাস, বাসে, সরকারি বাসে মহিলাদের যাতায়াত বাস ভাড়া নেই, ঠিক আছে, নো প্রবলেম।
বাস ভাড়া আমি মুকুব করে দিলাম। হুম।
বাসটাকে তো চালাতে হবে, বাসের তেল লাগবে, রিপেয়ার লাগবে, ড্রাইভারের, ড্রাইভার কন্ডাক্টর তাদের মাইনা লাগবে, তাই না?
একদম।
লাগবে তো। তো এবার আয়টা কমে গেল, তো ব্যয়টা করবে কি করে? তখনই এই ঋণ নিতে হয়, এবং ঋণ নেওয়ার ফলে কি হয়, আপনার এম টু মানি সাপ্লাই বাড়তে বাধ্য, আর কিচ্ছু হয় না, এটা বাড়বেই।
হুম।
এইটা কি ভারতের জন্য খালি সীমিত? না, এটা যদি দেখেন, যদি যে দর্শকরা তাদের একটু উৎসাহ আছে এইসব ব্যাপারে, তারা যদি একটু খোঁজ খবর নেন, তারা দেখবেন পৃথিবীর বৃহত্তম আহ, অর্থনীতি মানে মার্কিন যুক্তরাষ্ট্র, তাদেরও এই গ্রাফটা এই একই, S and P five hundred R U S two, U S M two supply money, মানে এম টু মানি সাপ্লাই একই। ওখানেও কিন্তু সরকার প্রচন্ড ঋণী, ওদের তো ঋণ এত বড়, মানে
আটত্রিশ লক্ষ কোটি টাকা।
আমরা, আমাদের মানে ধারণার বাইরে।
এটা বোধহয় আমি দেড় দু লাখ, আটত্রিশ লক্ষ কোটি ডলার, সরি আমি টাকা বলাটা ভুল হয়েছে, প্রবাবলি এখন সেটা চল্লিশ লক্ষ কোটি ডলার ছাড়িয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। তো এবার এটার সাথে আরেকটা আমি গ্রাফ দেখাচ্ছি, এবং সেটা দেখলেই দর্শকবৃন্দ বুঝে যাবেন যে কি ব্যাপারটা।
হুম।
এটা হচ্ছে সোনার দাম বিগত পঁচিশ বছরে।
হুম।
এবার দেখুন, তিনটে দাগ এর মধ্যে আছে, তিনটেই কিন্তু একইভাবে উঠছে।
হুম।
এটাকে বলে এই, এটা সার্কেলে চলছে, কিন্তু মানি সাপ্লাই বাড়ছে, তাই জন্য অ্যাসেট প্রাইস মানে সম্পদের দাম বাড়ছে। অ্যাসেট মানে কি? ফিক্সড অ্যাসেট, যেরকম জমি, বাড়ি, ফ্ল্যাট, এগুলোকে ফিক্সড অ্যাসেট বলে, ফ্যাক্টরি।
হুম।
আর ফিনান্সিয়াল অ্যাসেট কাকে বলে? এই যে ইনভেস্টমেন্ট, এগুলোকে ফিনান্সিয়াল অ্যাসেট বলে। যত মানি সাপ্লাই বাড়ছে তত কিন্তু অ্যাসেটের দাম বাড়ছে, আর যত মানি সাপ্লাই বাড়ছে তাতে কি হচ্ছে, আপনার যে টাকার মূল্য, কারেন্সি ভ্যালু যেটাকে বলে, সেটা কিন্তু কমছে।
ঠিক।
এই জন্য দেখছেন সোনার দাম ওই একই হারে বেড়ে চলেছে।
কমে যাচ্ছে, বেড়ে চলেছে।
কোনো কোনো সময় দেখবেন একটা অন্যটার উপরে, আবার কোনো কোনো সময় দেখবেন ওটা অন্যটার নিচে।
হুম। হুম।
কিন্তু মোটামুটি যদি পঁচিশ বছরের একটা আপনি দেখেন, ট্রেন্ড দেখেন, তাহলে কিন্তু মোটামুটি তিনটে একইভাবে এগোচ্ছে। তাই জন্য মানে এটা একটু বিতর্কিত আপনার কি বলবো আহ, মন্তব্য হয়ে যেতে পারে।
একদম।
আমি বলবো এই যতদিন এই নির্বাচনের সাইকেল চলবে, যতদিন সরকার, যে কোনো সরকার, যে কোনো সরকার, আমি এটা রাজনৈতিক ব্যাপার নয়, যে কোনো সরকার মানে জনগণকে প্রতিশ্রুতি দেবে যে আমরা এটা করব সেটা করব, এটার দাম কমাবো, ওটা ফ্রিতে দেবো, ততদিন এই মানি সাপ্লাই বাড়তেই থাকবে। এবং মানি সাপ্লাই বাড়া মানে অ্যাসেট প্রাইস বাড়তে থাকে, সম্পদের দাম, সম্পদের দাম বাড়া মানে stock market বাড়তে থাকে, কিন্তু এটা নয় যে stock market, আপনি গ্রাফ দেখে বুঝতে পারছেন, stock market কিন্তু এক লাইনে একই হারে বাড়ে না।
হুম। বাড়তে থাকে।
স্টক মার্কেটটা উপর নিচ ওপর নিচ ওপর নিচ করতে থাকে, কিন্তু ঊর্ধ্বমুখী তাই জন্য এটা এটা মোটামুটি একটা খুব মানে কি বলবো, এটা সিম্পল সিম্পলিস্টিক টেক যেটাকে বলে, মানে সরলভাবে দেখা হচ্ছে আপনার অর্থ সরবরাহ বাড়ছে, তাই জন্য সম্পদের দাম বাড়ছে, তাই জন্য সোনার দাম বাড়ছে, তাই জন্য আপনার নিফটি বলুন, সেন্সেক্স বলুন, যাই বলুন, ঊর্ধ্বমুখী হবেই। এটা একটা প্রধান কারণ। এবার আমি এটা শেয়ারিংটা বন্ধ করছি।
তো আপাতত বোধহয় দর্শকরা মানে আমি বলবো share market বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার একটা বড় ধরনের কারণ পেয়েই গেছেন। তো আমি স্যার এখানে আর একটা জিনিস আপনার আপনার দৃষ্টিগোচরে আনতে চাই, সেটা হচ্ছে ধরুন বিগত দশ বছরে মিউচুয়াল ফান্ড এবং শেয়ার বাজারে বিনিয়োগকারীর সংখ্যাটি একটি মানে কি বলবো একটা বড় ধরনের লাফ মেরেছে। মানে দশ বছর আগেও, এক দশক আগেও যত সংখ্যক মানুষ এই মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজারে বিনিয়োগ করতেন, সেই সংখ্যাটি এখন ড্রাস্টিক্যালি বেড়েছে এবং একই সঙ্গে বেড়েছে বিনিয়োগকৃত আর্থিক যে রাশিটা আছে তার পরিমাণ। ধরুন দশ বছর আগে হয়তো পাঁচ হাজার কোটি টাকা ছিল মাসে, এখন সেটা প্রায় চল্লিশ হাজার কোটি টাকায় ঠেকেছে। তো আমরা কি মোটামুটি এটা একটা বিবেচনা করতে পারি, টাকার মূল্য তো নিশ্চয়ই কমেছে, সোনার দাম বেড়েছে, অ্যাসেটের ভ্যালু বেড়েছে, সবই বুঝতে পারছি, এবং মানি সাপ্লাইটা, অর্থ সরবরাহটাও একই সঙ্গে বেড়েছে। তো এটা কি একটা চতুর্থ ফ্যাক্টর হিসেবে ধরা যেতে পারে যে আপনার এই যে শেয়ার মার্কেটে যে বাড়তেই থাকছে তার অন্যতম কারণ হচ্ছে একটা প্রত্যেক মাসে একটা বিরাট চাঙ্ক অফ মানি আপনার শেয়ার বাজারে বিনিয়োগ করা হচ্ছে, মিউচুয়াল ফান্ড এবং শেয়ার মানে বোথ দুদিক থেকেই আর কি। তো সেটা কি অন্যতম একটা কারণ হতে পারে?
আপনি কিন্তু একদম মানে মানে কি বলবো, মানে সোনার মতো খাঁটি কথা বলেছেন। আপনার আহ, এই যে এসআইপি, যেটা মিউচুয়াল ফান্ডে এসআইপি আসছে, আমি শেয়ার মানে ডাইরেক্ট স্টকে আমি বলছিলাম, খালি মিউচুয়াল ফান্ডে এসআইপি যেটা আসছে, সেটা কিন্তু মাসের পর মাস এত এসআইপি আসছে, তাতে কি হচ্ছে এবার দেখুন, মিউচুয়াল ফান্ড যারা চালায়, যারা ফান্ড ম্যানেজার, তাদের তো নিয়ম আছে, তারা নিয়ম অনুযায়ী চালাতে হয়।
হ্যাঁ, হুম,
ধরে নিন মিউচুয়াল ফান্ডের কাছে এত টাকা আসছে, এটা সম্ভব নয় যে তারা খালি ওটা জমা রেখে দেবে কোনো লিকুইড ফান্ড বা ওরকম আর কি, ওটা পসিবল নয়। ওরা ধরে নিন একটা ইকুইটি ফান্ড, ইকুইটি ফান্ডে ওদের একটা ডিপ্লয়মেন্ট করতে হবে, ক্যাশ একটা পোর্শন রাখতে পারে, কিন্তু বাকিটা ডিপ্লয় করতেই হবে।
পসিবল, সম্ভব না। হুম হুম
এবং তারা খুঁজতে থাকে কোন জিনিসটা কিনবো, ভালো জিনিস উচিত দামে কিনবো, ঠিক আছে। কিন্তু এই যে আসছে, মাসের পর মাস এসে যাচ্ছে একটা ঢেউয়ের মতো, অনন্ত একটা ঢেউয়ের মতো, এটা তো শেয়ার মার্কেটে মানে ওরা তো মিউচুয়াল ফান্ডকে ডিপ্লয় করতেই হবে, ওটা তো স্টক কিনবে ওরা।
হুম হুম একদম। হুম
এবং আপনি একদম ঠিক কথা বলেছেন, এই যে আসছে না, এই জন্য কিন্তু মার্কেটটা যখন পড়ে তখন দেখবেন অতটা আর পড়ছে না।
হুম
দশ বছর আগে, পনেরো বছর আগে ধরে নিন এফআইআই যদি মার্কেট থেকে টাকা বের করতো, তখন কিন্তু মার্কেট অনেক হুট করে অনেক বেশি পড়তো।
হুম হুম
এখন কিন্তু ওরকম পড়ছে না, পড়ছে না।
অনেকটা পড়ে যেত।
করোনাতেও কিন্তু অত পড়েনি যতখানি দু হাজার আটের ওই ক্রাইসিসের সময় পড়েছিল, করোনার সময় কিন্তু অত পড়েনি, পড়েছিল কিন্তু রিকভারি খুব ফাস্ট হয়ে গেছিল।
না, রিসেশনের সময় পড়েছিল। হুম হুম হুম
এবং এখনো যদি দেখেন বিগত এক বছর ধরে এটা কিন্তু টানা পড়া চলছে, এফআইআই বের করে নিচ্ছে।
হুম হুম
এবার সে কারণ কি সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু ওটা কিন্তু এসেই যাচ্ছে ডোমেস্টিক।
পনেরো হাজার কমার পরেও কিন্তু স্যার আবার কিন্তু দশ বারো হাজার বেড়েও গেছে এখন।
হ্যাঁ, এবার
একদম যে পড়ে একদম নিচে পড়ে আছে নট, বেড়েও গেছে দশ বারো হাজার আবার।
না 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 না, হ্যাঁ, ই- আমি তো বলবো এটা খুব ভালো একদিক থেকে যে আমাদের মানে যে ডিপেন্ডেন্স যেটা বলে, এই আপ- নির্ভর করতাম এফআইআই,
হুম। বিদেশি বিদেশি সংস্থার উপর যে বিরাট একটা ডিপেন্ডেন্সি ছিল সেটা অনেকাংশে কমে গেছে এখন।
সেটা অনেক কমে গেছে, কমে গেছে। এবং সেটা একদিক থেকে খুব ভালো আমি বলবো।
খুবই ভালো একদম।
হ্যাঁ
কারণ বিদেশি আহ, অর্থনীতিবিদদের যদি হাত কোনো একটা দেশের অর্থনীতি চালানোর মানে অদ্ভুত একটা ক্ষমতা যদি থাকে তাহলে তারা কিন্তু সেটা নিয়ন্ত্রণ করবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
মানে এটা একটা বহু পুরনো প্রবাদ, আপনার হাতে ক্ষমতা থাকলে সেটা ব্যবহার করবেন, যেন তেন প্রকারেণ সেটা সবাই করে, তো তারাও করতেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, তো আমি বলবো আপনি এটা একদম খাঁটি কথা বলেছেন। ওই এসআইপি যেটা আসছে সেটা কিন্তু যেহেতু ডিপ্লয় হতেই হবে, এবং দেখুন যতক্ষণ না আমাদের মার্কেটের ডেপথ বা ব্রেডথ বাড়বে, মানে আরো কোম্পানি হবে, লিস্টেড হবে, ততদিন কিন্তু যা আছে তার মধ্যেই টাকাটা ঢুকতে হবে এবং তাই জন্য উঠতে হবে।
হুম হুম হুম। ঢুকছে, হ্যাঁ।
এটা চিরাচরিত চলতে থাকবে। মানে একদিকে পাইপে এত জল আসছে, ওইটা তো হ্রদটা ভরে যাচ্ছে না, মানে ওই দিক থেকে বেরোচ্ছে না তো কোথাও, যে ধরে নিন ওই একটা ড্যামে জল আসছে, এসেই যাচ্ছে, এদিকে জল ছাড়ছি না আমি, তাহলে তো বাড়তেই থাকবে ওরকম আর কি।
একদম একদম। হ্যাঁ, ফ্লাড গেট সবকটা ওপেন নয়, মানে এফআইডিআই বার করছে, কিন্তু তারপরেও যে যে যোগানটা থাকছে তাতে শিরদাঁড়াটা ভাঙার মতো জায়গায় আর নেই এখন ভারতের অর্থনীতি।
হ্যাঁ, একদম। হ্যাঁ, একদম একদম একদম।
সেটা আহ, আশা করি আমরা আগামী কুড়ি পঁচিশ বছরটা এরকমই মোটামুটি থাকবেই, এবং থাকলে একটা দেশ একটা আমরা আশা করতেই পারি প্রথম তিনের মধ্যে আরামসেই মানে ঢুকে যাওয়া উচিত।
হ্যাঁ। দেখুন আমি একটা জিনিস বলবো, মানে সাধারণ বিনিয়োগকারীদের জন্য, আমার আপনার মতো, আমরা তো রিটেল ইনভেস্টর তাই না, তো আমাদের জন্য কি করণীয়?
হুম হুম।
সহজ। মুদ্রা, আপনি তো বুঝেছেন এম টু মানি সাপ্লাই বাড়ছে, তার একটা একটা প্রতিফলন হচ্ছে মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি প্রতিফলন হচ্ছে সোনার দাম, সোনা বেড়ে যাচ্ছে, এদিকে সম্পদের মূল্যও বেড়ে যাচ্ছে, অ্যাসেট প্রাইস যেটাকে বলে, তার মানে নিফটি সেন্সেক্সও বাড়ছে।
একদম একদম একদম। হুম হুম হুম।
কি করবেন, আপনার করণীয় কি?
বাড়ছে।
আপনি জমা পুঁজি ভেবে চিন্তে বিনিয়োগ করুন। বিনিয়োগ না করলে আপনি কিন্তু পেছনে পড়ে যাবেন।
একদমই, একদম।
ব্যাস, আর কিচ্ছু দেখার দরকার নেই।
মুদ্রাস্ফীতি আপনাকে শেষ করে দেবে।
আপনি বিনিয়োগ করুন, বিনিয়োগ করুন, সে ডাইরেক্টলি স্টক মার্কেটে করুন বা মিউচুয়াল ফান্ড করুন, যা ইচ্ছে করুন, কিন্তু ভেবে চিন্তে করবেন। এই আন্তাবড়ি বিনিয়োগ করাটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম।
হুম।
যখন তখন কিনে নিলাম, ও এটা দাম বাড়ছে চলো ওখানে যাই, ওইটার দাম পড়ছে চলো বিক্রি করে ওখানে চলে যাই, মানে ওরকম আর কি।
ভয়ঙ্কর।
ওই জিনিসগুলো চলবে না, ভেবে চিন্তে করুন, কিন্তু করতে হবে, না করলে পেছনে পড়ে যাবে।
হুম, এটা অনেকটা নিজে ডাক্তারি করে দোকান থেকে ওষুধ কিনে খাওয়ার মতো। তো আমি বলি কি, অ্যান্টিবায়োটিক যখন খাবেনই তখন ডাক্তারটা দেখিয়ে তারপর খান। তো আপনাই আপনি যদি মানে সেক্ষেত্রে বিনিয়োগ করার কথা ভেবেই থাকেন, তাহলে আপনার আর্থিক উপদেষ্টা বা কোনো যিনি এই এই বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখেন তার সঙ্গে মানে কথাবার্তা না বলে অন্ততপক্ষে বিনিয়োগ করবেন না। আপনার গোল, আপনার লক্ষ্য, আপনার শর্ট টার্ম গোল কি আছে, আপনার লং টার্ম গোল কি আছে, সেগুলো আগে নির্ধারণ করুন। তারপর আপনার আর্থিক উপদেষ্টার সঙ্গে কথা বলে অবশ্যই তারপর বিনিয়োগ করুন। তো এক্ষেত্রে আপনারা নিচের স্ক্রিনে সমস্ত নাম্বার দেখতে পাচ্ছেন। কৌশিক স্যার নিজে একজন আর্থিক উপদেষ্টা এবং মিউচুয়াল ফান্ডে তিনি বিনিয়োগ করিয়ে থাকেন। আপনাদের যথেষ্ট, আমার মনে হয় তার সঙ্গে কথা বলা যথেষ্ট লাভজনকই হবে। তো আপনারা কথা বলুন এবং বিনিয়োগে থাকুন, কারণ যে হারে আপনার অর্থ আর্থিক যোগান যে হারে বাড়ছে, মানে টাকার মূল্য যে হারে কমছে, আপনি যদি সেই অনুযায়ী নিজের টাকাটা জমাতে না পারেন, ভবিষ্যতে কিন্তু আপনাকে ভীষণ মানে বিশেষভাবে কষ্টের সম্মুখীন হতে হবে। এটা আমি কিন্তু পরিষ্কার বলতে পারি। তো কষ্টে কেন থাকবেন, বিনিয়োগ করুন। তো আপাতত এই পর্যন্তই। সামনের সপ্তাহে আবার আমরা একটি নতুন এপিসোড নিয়ে ফিরে আসবো। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।